রাতের ডিনারে রুটির সঙ্গে যদি থাকে এরকম রেসিপি তাহলে আর কোনো কথাই নেই, একেবারে পুরো জমে যাবে। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সবাই তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে তানিয়া স্কুলে যাচ্ছে, তো নতুন বই দিয়েছে, কদিন হয়েছে, তো কালকে গিয়েছিল স্কুলে, সেটা ভিডিও করা হয়নি। তো আজকে স্কুলে যাচ্ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো একা একাই চুল বাঁধছে, আর তোমার দাদাভাই এই যে নিচে ঘুমাচ্ছে এখন। আর এখন বাজে হচ্ছে কটা বাজে, পৌনে নটা বাজতে যায়। তো তোমার দাদাভাই এখনও ঘুমাচ্ছে, আর আমার রান্না এদিকে হচ্ছে। তোমার তানিয়া হচ্ছে রেডি হয়ে গেছে, তো ওকে ভাত খাইয়ে দেবো। আর এখানে এই যে ডাল দেখতে পাচ্ছ, ডাল হয়ে গেছে। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির একটু চচ্চড়ি করছি, আর একটু ডিম ভেজে দেবো তোমার দাদাভাইকে। তো কি বলতো, ডাল আর এরকম বাঁধাকপির একটু তরকারি হলে চিংড়ি মাছ দিয়ে তো খুব ভালো খাওয়া হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। আর তাও তোমার দাদাভাইকে একটা ডিম ভেজে দিতে হবে, তো ডিমটা ভাজবো, তো তরকারিটা নামাবো, তরকারিটা নামিয়ে ডালটাও হয়ে গেছে, ডাল ডালটাও ঘরে গুছিয়ে রাখবো। তো তারপরে ডিমটা ভেজে দেবো, আর তানিয়ার জন্য আবার ভাত বাড়তে হবে, তো ওকে ভাত বেড়ে ওকে খাইয়ে দেবো। তো ওকে ভাত খাইয়ে দেবো, আর তোমার দাদাভাইয়ের খাবারের দিকে গুছিয়ে দেবো। তোমার দাদাভাই উঠে স্নান টান করতে যাবে, আর ও স্নান করতে গেলে তারপর আমি বিছানাগুলো ঝটাপট গুছিয়ে নেব। তো রান্নাটা আমার হয়েই এসেছে। তো একটা তরকারি ভাত সকালে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু ডিম ভেজে দেবো। তো যাই চচ্চড়ি একটু ডাল করি, একটা করে ডিম ভেজে দিতে হয়। আর মাছ এনেছিল, মাছটা ধোয়া হয়নি, এখনও ফ্রিজে আছে। তো কাজটা সেরে নিই, মাছটাও ধুয়ে নেব।
তো দেখো তানিয়া চলে এসছে, এই মাত্র বাড়ি এলো। এখন বাজে হচ্ছে চারটে কুড়ি। আর ভাত খাইনি, এখন এসে পায়েস খাচ্ছে। কালকে রাত্রিবেলা পায়েস করেছিলাম, তো সেই পায়েসটা খাচ্ছে, পায়েস খাচ্ছে। তো ভাত খেতে বলছি খেলো না। আর এই যে সেদিনকে যে নার্সারি বাগান থেকে গাছ নিয়ে এসেছিলাম, তো সেই গাছটা টবের মধ্যে বসাবে বলে কালকে একটা টব কিনে নিয়ে এসেছিলাম। টবটা তোমাদের দেখানো হয়নি, প্লাস্টিক এটা।
আর আজকে কাকে দেখেছি?
কি কাকে দেখেছিস বলি? নামটা কি আমি নিজেই তো জানি না।
আরে যে সেই কি বলেছিল, হুম হুম প্রেম জেগেছে আমার মনে, যে গানটা করেছে।
গায়ক মনে নেই কেউ নামটা। মোটা মতো গায়িকাটা খুব সুন্দর দেখতে।
হুম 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 মোটামুটি।
যাই হোক, একটা গায়িকাকে দেখে স্কুলের সামনে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিল, কোন গায়িকা, তো যাই হোক দেখেছে, খুব আনন্দ পেয়েছে। আমার নামটা আপাতত মনে পড়ছে না, মনে পড়লে তোমাদের জানাবো, ঠিক আছে, কাকে দেখেছে। টবটা বসিয়ে দে, টবের মধ্যে গাছটা বসিয়ে দে। আর গোলাপটা কোথা দিয়ে পেলি?
ওটা শুভশ্রী দিয়েছে।
ও তো চলো আবার আসছি কিছুক্ষণ পর। তো গাছটা সেই না হ্যাঁ নার্সারি বাগান থেকে যে সেই বাম্বু গাছটা এনেছিলাম, লাকি বাম্বু, তো তার জন্য কালকে একটা টব কিনে এনেছিলাম। তো সেই টবটা
এই যে এই যে এই নিচে
উষা ইয়ে কি ব্যানার্স, উষা আশা উষা উষা উত্তম, আশা উষা লতা।
উষা উষা
কে বললো তোকে?
কি?
তুই দেখতে পেয়েছি মুখটা?
হ্যাঁ গো।
হ্যাঁ।
আরে হ্যাঁ সত্যি।
আর আর কে কে দেখেছে বল?
আমি তারপর আমাদের ক্লাসের অনেকগুলোই দেখেছি, অনেক বন্ধুই।
চিনতে পেরেছে?
হ্যাঁ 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 দেখো।
আর কপালে ক ছিল? হ্যাঁ সত্যি সত্যি।
হ্যাঁ গো সত্যি সত্যি।
যাই হোক, ওদের লয়টি স্কুলের সামনে দিয়ে আর ওই আমাদের উষা আশা উষা না হ্যাঁ উষা উষা উত্তম উষা উত্তম মানে উষাদি গায়িকা, তো যাচ্ছিল, দেখে খুব আনন্দ পেয়েছে, এসে আমাকে আনন্দ করে বলছে, খুব ভালো তো।
উষা উষা
তো যাই হোক চলো, কই গাছটা বসি দে, গাছটা বসা মানে নাহলে অনেকদিন হয়ে গেল।
হুম
তো সেই টপটা নিয়ে এসেছি কালকে, দশ টাকা নিয়েছে টপটা। তো টপের মধ্যে গাছটা বসিয়ে দিয়ে আর ওই ফ্রিজের মধ্যে রাখলে হবে না, ফ্রিজটা গরম থাকে, গাছ মরে যাবে। সেই আলমারির উপরে ছিল, আলমারির উপরটাই রাখবি, নাহলে রাখার জায়গা নেই আর।
ঠিক আছে,
তো চলো আসছি। বোতলগুলো তোল মানে বেশি জল দিবি না, গাছ পচে যাবে কিন্তু, ভিজে মাটি আছে, দেওয়ার দরকারই নেই, ঠিক আছে?
এখন আমি দিই।
আমি ওই ঠাকুরের কাছে থাকলে ঠাকুরকে যখন পুজো দিই তখন ঠাকুরের জল নিয়ে ওই গাছের গোড়ায় দিই, বুঝতে পেরেছিস?
ঠিক আছে
চাপিস নি, চাপিস নি, চাপতে নেই, গাছের মাটি এরকম আলগা থাকলে তবে ভালো, চাপলে হয়।
কেন? ওই ফুলটা দাও তো একটু।
ফুল
হুম
স্কুলে
না ঘর থেকে
ওদের ঘরে হয়েছে, গাছ বসিয়েছে,
ও কোথায় ঘুরতে গেছিলো দোকান দিয়ে এনেছে।
বেশি দিস না, পচে যাবে কিন্তু গাছের গোড়া।
সব জন্য বসে আছে, আমি দিচ্ছি বেশি।
থাক ছেড়ে দে, গাছের গোড়া জল দিতে লাগে না গাছে বেশি। হ্যাঁ গাছের এই সুপর্ণা মাছ তো গাছের মধ্যে জলের মধ্যেই রেখে দিয়েছে মনে হয় নাকি বলতো?
তাহলে
কি জানি এটা লাকি বাম্বু না অন্য কিছু আমি বুঝতেই পারছি না। সেই কি বলে নার্সারি বাগানের লোকটা কিন্তু লাকি বাম্বুই বললো, এটা লাকি বাম্বু আছে, যাই পারে হোক। চলো তুলে দাও সেই যেখানে ছিল। দুনিয়া হুই মেরি চাল মে দিবা। ওই স্প্রে কি হয়?
আছে গো।
স্প্রে বলতে সেই কি বলে, হুম তোল তোল উপরে তোল, ঠাকুর এখন ট্রাক আগে টিভির উপরে। স্প্রে বলতে ওই যে কলিংটা ছিল না, কলিং একটা শেষ হয়ে গেছিলো আগের, আগেরটা ওই ওই ধারে পড়েছিল আলমারি, সেই রান্নাঘরের ওদিকটা কলিং, একটা বড় কলিং শেষ হয়ে গেছিলো, খুব সুন্দর জল দেওয়ার জন্য খুব ভালো।
কোথায়
কি জানি খুঁজে পাবি না, মনে নেই আমার এখন। তো চলো টাটা, আবার আসছি বন্ধুরা কিছুক্ষণ পর। তো এই দেখো গাছটা রেখেছে, পেয়েছিস? জল আছে?
হ্যাঁ আমি ধুয়ে আনি, ধুয়ে আনি।
না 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 ওই জল দিসনি, কবে কার? দেখি দেখি। হ্যাঁ এই তো গাছে জল দেওয়ার জন্য ভালো হবে, ওই জন্য আমি রেখে দিয়েছিলাম কলিংটাকে। তো এই দেখো বন্ধুরা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা নাকি
সাড়ে এগারোটা, সাড়ে এগারো, সাড়ে এগারোটা,
তো দেখো এখন বাজে হচ্ছে। Hello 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 friends, good night.
এগারোটা।
তো দেখো এখন নাইট হয়ে গেছে, আর এখন আমি বসাবো রান্না।
আর
তোমার দাদা ভাই এইমাত্র বাড়ি এলো, আর মেয়ে ওই যে সব বইগুলো মলাট করেছে, এখনো কটা বাকি আছে। আর পড়তে গিয়েছিল আর দাঁত তুলতে গিয়েছিল, তো দাঁত তোলা হয়নি। ও শনিবারে দাঁত তুলতে যাবে, কারণ ওর দাঁতটা পোকা ধরেছে তো, আর দাঁতটা
সাড়ে দিতে
কি নাটক করছো?
ব্যথা করছে, তো সেই জন্য দাঁতটা তুলতে হবে। আর আমি রুটি করে নিয়েছি, তো এই দেখো রুটি হয়ে গেছে, রুটি হয়ে গেছে। তো ডিম আর আলু আর ফুলকপি দিয়ে একটু ঝোল তরকারি করব। আর ফুলকপিটা ছিল না, তোমার দাদাভাই এইমাত্র নিয়ে এলো, তো সেই জন্য ফুলকপিটার জন্য বসেছিলাম। তো ফুলকপি দিয়ে একটু ফুলকপি আর ডিমের ঝোল করব।
দশটা বাজে
এটা পাকা নিয়ে
তো চলো ডিমের ঝোলটা করে নিই, আর তোমার দাদাভাই রুটি খাবে আর আমি ভাত খাবো।
থাম, আমার দশ বারোটা থাম।
তো এই দেখো কাগজপত্র চারিদিকে, এখানে মানে যেখানে মানে পেরেক টেরেক পাও সেখানেই প্লাস্টিক ব্যাগ ম্যাগ সব ঝুলিয়ে দেবো।
জামা কাপড়ও ঝোলানো হয়ে যায়।
তো এই যে এখানে এখানে একটা ব্যাগ, আলমারির ওইখানে দুটো ব্যাগ, এই যে দেখতে পাচ্ছ আমি কোন দিকে হাত বাড়াচ্ছি, ওইদিকে দুটো ব্যাগ, আর সেই কোণে হাই যে সেই কোণে দুটো প্লাস্টিক, কোথায় হাত বাড়াচ্ছি, হ্যাঁ ওটা দেখিয়েছি।
আবার আলমারির এইখানে,
তো যাই হোক এরকম ভাবেই চলছে।
তারপর এইখানে I card.
আমি বইয়ের জায়গাগুলো এদিকটা রাখি। তো চলো রান্নাটা ঝটাপট করে নিই, আবার আসছি একটু পরে। তো চলো তোমাদের রান্নাটা দেখাই কীভাবে রান্না করবো। চলো টাটা।
তো প্রতি বছরে এই ফুলকপির যখন সময় হয়, সিজন হয়, তো ডিম দিয়ে ফুলকপির একটু তরকারি করি, গায়ে গায়ে একটু ঝোল ঝোল, বেশ ভালো লাগে, কিন্তু দারুণ খেতে লাগে। তো আজকে ভাবলাম একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আর ডিম দিয়ে মাছ একটু ডিমের ঝোল করব। তো সেই জন্য ফুলকপিগুলো একটু বড় বড় করে পিসগুলো করে নিয়েছি। আর এরকমভাবে কিন্তু ডিমের ঝোল করলে এটা কিন্তু দারুণ লাগে। তো আমি পরে ভয়েস দিচ্ছি যেহেতু, তাই জন্য বলছি যে রেসিপিটা এত ভালো হয়েছে কি বলবো। তো তোমার দাদাভাইও খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তো ডিমের এইরকম ঝোল দিয়ে আর রুটি খেতে খুব সুন্দর লাগে। তো ফুলকপি ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, তো আর একটু তেল দিলাম, দিয়ে এবার পাঁচ ফোড়ন দেবো। আর লঙ্কা আমি যখনই রান্না করি আমার যতই ভাবি লঙ্কা গুঁড়ো একটু কম দেবো, তো বেশি হয়ে যায়, সেই জন্য শুকনো লঙ্কাটা দিলাম না। তো সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর একটু আদা রসুন মানে পেস্ট করে রেখেছি, মানে গ্রেট করে রেখেছি, তো সেইটাই দিয়ে দেবো। তো আলুটাকে সুন্দর করে একটু ভেজে নিলাম। আর এখানে দেড়টা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে প্রত্যেকটা তরকারি। তো দেখতে পাচ্ছ। তো এবার আমি ক্যাপসিকাম আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে একটু ভেজে নেব, ভালো করে ভেজে নিয়ে তারপরেই নুন দেবো। তো একসঙ্গেই ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। এবার দেখো একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। টমেটোটা টমেটো আর পেঁয়াজটা একটু মানে সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখো পেঁয়াজটা একেবারে সিদ্ধ হয়ে গেছে নুনটা দিতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো এই দেখো এখানে আদা আর রসুনটা আমি গ্রেট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। তো অল্প মশলা বাটতে গেলে মিক্সচারে খুব অসুবিধা হয়, আবার শিল নোড়াতেও বাটতে গেলে সেও সমস্যা। তো যাই হোক, <laughs> এইভাবেই আমি রান্না করি, তো খুব খারাপ হয় না, ভালোই হয়, কিছু মনেই হয় না। তো এবার আমি দেবো মটরশুঁটি। তো মটরশুঁটিটা তো দারুণ লাগে ফুলকপির তরকারিতে। তো মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম, মটরশুঁটিটা দিয়ে দিলাম। তো এটা আর একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে এবার হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে আর সামান্য একটু পরিমাণে জল দেবো, দিয়ে একটুখানি ঢেকে দেবো। তো দিলে কী বলতো মশলাটা একটু ভাজা হয়ে যাবে, আর একটু সামান্য জল দিয়ে ঢাকা দিলে আলুটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে আর কি, গেবি গেবি মতো হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে ঢেকে দিলে খুব সুন্দর হয়ে যায় তরকারিটা। তারপরে আর একটু কষিয়ে তারপরে জল দেবো। তো এই দেখো একদম সামান্য আজকে লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ লঙ্কা আমি নিজেই রান্না করি, আমি নিজেই খেতে পারি না, এত ঝাল দিয়ে দিই। তো এই <laughs> কী বলতো তোমার দাদাভাই ঝাল খেতে পছন্দ করে, ঝাল খায় আর কি, তো সেই জন্য ওর কথা ভেবেই ঝাল দিয়ে দিই, আর নিজেই খেতে পারি না, তো সেই জন্য আজকে একটু ঝাল কম দিলাম। আর ফুলকপিটা ভাজা ফুলকপিটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো ফুলকপি দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। তো জলটা একটু ফুটে উঠবে আর আলুগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, তারপর ডিমটাও দিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, তো আমি একটু ঢেকে দিয়েছিলাম থালা দিয়ে, তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ডিমটাও দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপি দিয়ে রুটি খেতে আমার বেশ ভালো লাগে, রুটি ভাত তো খুব ভালো লাগে। তো অনেক তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। এবার আমি ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে নেব। আর ম্যাগি মশলা আমি প্রত্যেকটা তরকারিতেই খাই, তোমরা দেখেছো অনেক ভিডিওতে, যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমি প্রত্যেকটা তরকারিতে আমি ম্যাগি মশলা খাই। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা পুরো একদম সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর এসছে, একদম কম মশলায় কত সুন্দর তরকারি। তো যাই হোক, খেতেও তেমনই হয়েছিল, রুটি দিয়ে দারুণ খেয়েছি আমি। তো রান্না হয়ে গেল। আর এই দেখো তানিয়া বসে বসে ও ফোনের ইনস্টাগ্রামে কি কাজকর্ম করছে, কি সেটিংস করছে, নতুন যে এখন নতুন সেটিংস যেগুলো দিয়েছে তো করার চেষ্টা করছে আর কি। আর এখানে আমি বসে পড়েছি কড়া নিয়ে, তো তোমার দাদাভাইকে রুটি দিচ্ছি, আর আমিও রুটি খাবো, আর মেয়েকে ভাত দেবো, মেয়ে ভাত খাবে। তো অল্পই ভাত আছে, তো আজকে আমি সন্ধ্যাবেলা ভাত খেয়েছিলাম, তো সেই জন্য। তো মেয়ে সন্ধ্যাবেলা পড়তে গিয়েছিলো, তখন খায়নি, খায়নি বলতে গিয়ে স্কুল থেকে এসেও ভাত খায়নি, তখন পায়েস খেয়েছিল। তো স্কুল থেকে এসে ভাত খায়নি, সন্ধ্যাবেলা পড়তে গেল, পড়তে গিয়ে ওখান থেকে আবার ফোন করলাম, তারপরে ও দাদুর সঙ্গে দাঁত তুলতে গিয়েছিল। তো আজকে দাঁত তোলেনি, আজকে ডেট দিল, সেই শনিবারে দাঁত তোলা হবে। আর তোমার দাদাভাই যে খেতে বসে দেখো ডিমটা ছেঁটে ছেঁটে দেখছে, তো তরকারির টেস্টটা কেমন হয়েছে দেখছে আর কি। তো এই দেখো এটা হচ্ছে তানিয়াকে ভাতটা মাখিয়ে দেবো, আর ও খেয়ে নেবে, আর আমি রুটি খাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। টাটা।